কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় করতে পারবে কি কোরবানিকারীকে কি চুন নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কি না কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিলে কি কোরবানি হবে কোন সময় থেকে কোরবানি করা যাবে কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা অসুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়জ আছে মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি লোন করে কোরবানি করা যাবে কি কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাক করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদিচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা

এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি এক আবাদত আকিকা আরেকটি আবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে রুইস আসলাম বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেজন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানি না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো

সহি মুসলিম হাদিস আছে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তোমরা নিজেরা খাও আর রেখেও দাও আর দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিম আরেক বর্ণনা আছে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কুরবানির গোশতের ক্ষেত্রে এরপর আসি কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে কিনা এর উত্তর হলো বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলা দিয়ে কি করা যাবে

অথবা অন্য কোন হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ও তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হইতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটার বয়স থাকে ওইটা এমনি জবাই করতে খাইতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে এটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় বয়স হইতে হবে কমপক্ষে এক বছর গরু দুই বছর ছোট আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সের দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে বিয়ের অলিমার গোষ্ঠ সংগ্রহের জন্য কোরবানি করা যায় কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবে। আগে হয়তো আগে পরে হয় খাওয়ান অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করো কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে তো ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বৌবাদের অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোস্ত দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেই জন্য টাইমটাতে করতেছি অথবা আপনার কোরবানি করলাম অলিবার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোস্ত অলিবার জন্য করি না আমি অলিমা করলে। একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় আর তা না হলে এই কোরবানের গোস্ত দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির না কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানির দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়ার কথা এর কোন গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী সরিয়াতে নাই বড় কোরবানি ঈদের দিনে কেউ চাইলে হাঁস বাঙ্গ রক্ষি করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানের নিয়তে করে যা আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নয় আমি মুরগি দিয়ে দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়জ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি বসতে খাওয়ার জন্য যদি জবাই করে তো নিজের দিনেও জবাই করাতে কোনো সমস্যা না কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মত কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের দশ তারিখ

একবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়েই উত্তম বাউ টেস্ট এবারে কার করে দিমত কুরবানির ভাগীদারদের নাম জপা কুরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগীদারাই কুরবানে যদি দেয় তার লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কুরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নাই করে সন্দেহ এতবার ভাগীদারদের নাম নাই কারণ ভালো করে নাম দিলে টাকা পাওয়া কুরবা জবাই টাকা পাওয়া কোটিন হয়ে যায় তো এটা জরুরি কিনা তো বলো এটা মুস্তাহাব কুরবানি করার পরে

যখন জবাই তখন فحسنوا الذবিحه তোমরা যখন কোনো পশুর জবাই করবে তখন পশুপতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবেন ওবিসাসন বলছিলেন যাতে করে তার রাত যো বেরোতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া ছিলা শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জুলুম কোশায় যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও কুরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবিরাসুল বলেছেন মান আরাদা আযাহিয়া যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা ব্যক্তি এই দশ দিন দায় সেভ করতে পারবে কি জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বা কাউতি করবেন খুব ভালো কথা জায়গায় এসে ধরা গেছেন দাঁড়িয়ে শেভ করতে পারবেন কি উত্তর হলো না দাঁড়িয়ে তো কোরবানি করলেও শেভ করা যাবে না না করলেও শেভ করা যাবে এটা তো সর্ব হারা সেক্ষেত্রে কোরবানির এই সিজন গুলাতে এসে গুরুত্বটা আরো বাড়ে এই দিন দায় কি করতে পারবেন না দিতে পারবেন না কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন দায় না তাও না কোন সময় থেকে কোরবানি করা যাবে উত্তর হলো ঈদের নামাজ যখন যখন হবে হবে। এলাকাতে এলাকাতে জবাই পরপরে কি করা যাবে কোরবানি করা যাবে আর এক এলাকাতে ঈদের নামাজ শেষ হয়েছে সেজন্য আপনার এলাকাতে আপনি কি করবেন না কোরবানি করবেন না আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়ার পরপরে কি করতে পারবেন কোরবানি করতে পারবেন এ হলো কোরবানের সময় মৃত ব্যক্তির নামে কোরবানের বিধান কি শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় এজন্য কোলাম একরাম বলে কিন্তু অনেক কোলাম একরাম বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন বলে যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবী আলাইহিস একটি সাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোন উলামায়ে কেরাম বলছেন ভাগে কুরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওখ হোক যত বড় পশু হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোন কোন উলামায়ে কেরাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চাকা করার ইচ্ছা নাই এবং সুযোগও নাই শুধু সংক্ষেপে এটুকুই বলবো অবযুগেই বেশি সবচেয়ে কোলামাদের মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত ইতামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট এক্ষেত্রে বিচ্ছিন্ন ভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাধন থেকে হবে না যুক্তিগুলা এবং খুবই দুর্বল নবী আলী সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আলসালাম নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আল্লাহামের কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপক ভাবেই সবার জন্য সব সবার জন্য প্রযোজ্য হয় যদি কুরআন বা সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা এরে রাসুলুল্লাহ নিজে ওইটাকে নির্দিষ্ট মা করে দেন তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিনের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাঘৃষ্ট ওলামা একরামের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজন পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া ভাগে না দিয়ে কেকে দেওয়া একাকী দেওয়া এই ক্ষেত্রে কারোর কোনো দিমত নাই একা একাই দিলে সেটা সবচেয়ে শ্রেষ্ঠ এবং ভারত কয়েকজন মিলে এক ভাগ কুরবানি দিতে পারবে কিনা দুইজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কুরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো করে। একটা ছাগল কিনে নিয়ে আসে চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে কোরবানি হবে হবে না একটা অংশ একজন দিবি সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাট বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওটা বস্তু খাওয়া হবে প্রবাসে যারা যেসব ভাইয়েরা লক্ষ লক্ষ ভাইয়েরা প্রবাসী আছেন দেখা যায় যে পাঁচজন ছয় জন সাতজন একটা রুমে আছেন তো তারা সবাই মিলে একটা ছাগল কিনে এনে গোস্ত খান কোরবানি তাদের উদ্দেশ্য থাকে না আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা কেন একটা পদ্ধতি অবলম্বন করেন যাতে আপনাদের কোরবানির সব হবে গোস্ত খাওয়া হবে সেটা হলো এই আপনাদের ছয় জনের মধ্যে সবাই টাকাটা একজনকে মালিক বানাই দেয় যে ভাই আপনি সিনিয়র মানুষ বা আপনি বড় ভাই আপনাকে আমরা সবাই মিলে একশো করে পাঁচশো রিয়াল দিলাম আপনি এই টাকা দিয়ে একটা ছাগল আয় না কোরবানি করেন উনি ওনার জন্য কোরবানি করলো আপনারা সবাই টাকাটা দিলেন তাহলে আপনারা যে সহায়তা করলেন সব পালেন কি পালেন না আর ওনার কোরবানিটাও হয়ে গেল গোস্ত খাওয়া হয়ে গেল একসাথে সবগুলা পাখি এক দিলে মারা গেল আর যদি সবাই ঈদের দিনই জবাই করবেন ছাগল তাহলে কোরবানি কেন করবে একটু চালাক হলেই কোরবানির সবটাও হয়ে যাচ্ছে গোস্ত খাওয়াটাও হয়ে যাচ্ছে প্রবাসী ভাইদের ভিতরে এই সমস্যাটা প্রকট প্রচুর পরিমাণ দেখা যায় যে পাঁচ মিলে ছাগল কেনে কোরবানির নিয়ত কেউই করে না অথবা সমানি না নিয়ত করে যার দুইটাই কি ভুল ত্রুটি যুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে ত্রুটি যুক্ত পশু একটা পশু ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগ আছে ওটা এমনি জবাই করে খেতে পারবেন কিন্তু কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু কোরবানি করলে ওই কোরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার কোরবানি দিলে কোরবানি হবে না একটা হলো ল্যাংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালের সাথে চললে পিছিয়ে যায় তাদের সাথে তাল মিলা ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নেই তাকে ঠেলা নিয়ে যেতে হয় চেষ্টা নিয়ে যেতে হয় শক্তি নেই পায় এক পা হোক দুই পা এরকম ল্যাংড়া করা যদি হয় তাহলে ওইটা দিয়ে কোরবানি দিলে কি হবে না যথেষ্ট হবে না আদিচি সুস্পষ্ট হবে নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগ যে রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা ওই যে শক্তি নেই প্রচন্ড রোগা দুর্বল সেটা দিয়ে কোরবানি হবে না কোরবানি হবে না আরেকটা হলো অন্ধ হয় সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে একা একা যাইতে পারে না উষ্ঠা খায় চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে কি হবে না কোরবানি হবে না একটা সিং অথবা দুইটা সিং গোড়া থেকে উঠে গেছে একেবারে গোড়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওটা দিয়ে কোরবানি দিলেও কোরবানি হবে না তবে যদি সামান্য হয় সামান্য কান কাটা সিং শিং ভাঙা সামান্য পায়ে সমস্যা সামান্য একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলা দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নেই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই বসে কোরবানি দিলে কোরবানি যথেষ্ট হবে না ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তর হলো ঋণ দেওয়া উত্তম কারণ কোরবানির চেয়ে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী শরীয়তে তার জন্য কোরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি সে ঋণ পরিশোধ করবে এরপরে টাকা থাকলে কোরবানি দিবে না থাকলে কোরবানি দিবে না কিন্তু আমাদের আজকাল অবস্থা হলো ঋণ থাকলেও আমরা কোরবানি দিই কারণ না দিলে মুখ রক্ষা হয় না ছেলে মেয়ে কার দিকে চেয়ে থাকবে গোষ্ঠ করতে গিয়ে খাব অতএব এগুলা করবানি না এগুলা দিচ্ছক গোষ্ঠ খাওয়া